এক গ্লাস পানি যে শেখালো তওবা আর ক্ষমার মানে। একজন যুবক ছিল, নাম তার আব্দুল্লাহ। তার জীবন ভরে গিয়েছিল গুনাহ। নামাজ ছিল না, কোরআন পড়তো না, গীবত, মিথ্যা সব তার অভ্যাসে পরিণত হয়েছিল। এক রাতে সে গভীর রাতে ঘুম থেকে উঠে দেখে তার মায়ের চোখে পানি। তিনি নামাজ পড়ছেন আর কাঁদছেন আল্লাহর কাছে, হে আল্লাহ, আমার ছেলেকে হিদায়ত দাও। মায়ের কান্না তার হৃদয় ছুঁয়ে গেল। কিন্তু গুনাহে ভরা মানুষ কি সহজে বদলাতে পারে? সে ভাবল, আল্লাহ নিশ্চয়ই আমাকে ক্ষমা করবেন না। ঠিক তখনই সে রেডিওতে শুনল হাদিসের একটি অংশ, যে ব্যক্তি তওবা করে সে কখনো গুনাহ করেনি এমন হয়ে যায়। এই কথাটা যেন তার হৃদয় ভেদ করে ঢুকে গেল। পরের দিন ভোরে সে ঘর থেকে বেরিয়ে মসজিদের দিকে গেল। পথে একজন বৃদ্ধ মানুষ কষ্ট করে হাঁটছিলেন। তার হাতে এক গ্লাস পানি ছিল। আব্দুল্লাহ তাকে সাহায্য করল। সে বৃদ্ধ হাসলেন, বললেন, বেটা, মানুষ যত গুনাহ করে ফেলুক, একটি ভালো কাজ করলে আল্লাহ তার দিকে আবার তাকান। সেদিন সে প্রথমবার নামাজে দাঁড়ালো। চোখে পানি, মুখে কান্না, আর অন্তরে একটাই কথা, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, আমাকে আর ফিরতে দিও না গুনাহের পথে। সময় কেটে গেল। আব্দুল্লাহ আজ একজন হাফেজের কোরআন। যে যুবক একসময় অন্ধকারে হারিয়ে গিয়েছিল, আজ সে অন্যদের আলোর পথে ডাকছে। কোনো গুনাই এত বড় হয় না যে আল্লাহর রহমত তার চেয়ে বড় হতে পারে। তওবা করো, হয়তো আজই তোমার জন্য ক্ষমার দরজা খোলা।